সুনামগঞ্জে হাসপাতালে ঢুকে চিকিৎসককে কুপিয়ে জখম করলেন স্বেচ্ছাসেবক দলের এক নেতা। সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়েছে হামলা চালানোর সেই দৃশ্য। ভুক্তভোগী চিকিৎসকের দাবি, মহিলা কক্ষের সামনে থেকে সরতে বলায় হামলা চালানো হয়েছে। পরে আত্মগোপনে থেকে ফেসবুক স্ট্যাটাসে অভিযুক্ত রায়হান দাবি করেছেন, সিরিয়াল নিয়ে বাঘ বিতণ্ডার জেরে উল্টো নিজেই হামলার শিকার হয়েছেন তিনি, চেষ্টা করেছেন আত্মরক্ষার।
সুনামগঞ্জ শহরের Anisa clinic and diagnostic centre, doctor দেখানোর অপেক্ষায় রোগীরা। হঠাৎ সেখানে উত্তেজনা, চিকিৎসকের ওপর স্বেচ্ছাসেবক দলের নেতার হামলা। আতঙ্কে এদিক সেদিক ছুটতে থাকেন রোগী ও তাদের স্বজনরা। ভুক্তভোগী চিকিৎসকের নাম গোলাম রাব্বানী। তার ভাষ্য, মঙ্গলবার বিকেলে স্ত্রীর আল্ট্রাসনোগ্রাম করতে আসেন স্বেচ্ছাসেবক দল নেতা রায়হান উদ্দিন। মহিলাদের কক্ষের সামনে থাকায় সরতে বলায় চটে যান। এক পর্যায়ে ছাত্রদল নেতা শাহ নিয়াজকে নিয়ে কক্ষে ঢুকে রায়হান হামলা চালায় বলে অভিযোগ ওই চিকিৎসকের।
রুমে ঢুকে সামনে বসে মানে এক ধরনের মানে ওদের রাজত্ব, এটা আমার এরকম কিছু একটা ইয়া করার চেষ্টা করছে যে ভাই আমার সরি বলেন। আমি কেন সরি বলবো, আমার ফল্ট কি, আমি আপনাকে সরি বলবো? হ্যাঁ, তো এরকম বলাতে ওরা বলে যে চেয়ার দিয়ে থাপড়াবো না কি জানি করবো, থাপড়াইতেছে। এই মানে আমি ল্যাঙ্গুয়েজগুলো ঠিক বুঝতে পারতেছিলাম না, এরকম কিছু কথাবার্তা বলতেছিল স্ল্যাং টাইপ ইউজ করে। হ্যাঁ।
ঘটনার পর থেকে ছাত্রদল নেতাসহ অভিযুক্ত রায়হান আত্মগোপনে। পরে ফেসবুক স্ট্যাটাসে রায়হান দাবি করেন, 2 ঘণ্টা অপেক্ষার পরও সিরিয়াল দিয়ে রোগী দেখাতে পারেননি তিনি। উল্টো আল্ট্রাসোনোগ্রামের লোকজনের হামলার শিকার হয়ে আত্মরক্ষার চেষ্টা করেছেন বলে দাবি তার। হামলার সময় আতঙ্ক ছড়িয়ে পড়ে রোগীদের মাঝে। পুলিশ বলছে, ঘটনাটি তদন্ত চলছে।
হঠাৎ দুইটা ছেলে আসার পর ডাক্তারের রুমে ঢুকিয়া হঠাৎ চিল্লাচিল্লি শুনি, যাওয়ার পরে দেখা যায় তারা দরজা লাগায় ডাক্তার সাহেবরে, ডিউটি ডাক্তার সাহেবরে তারা ঘ হয়েছে।
আপনি দাঁড়াই থাকেন কেন? এখানে দাঁড়াইছেন কেন আপনি? এত মহিলাকে আল্ট্রাসাউন্ড করে আপনি দাঁড়াইছেন কেন? এই নিয়ে আর কি, ওইটা আর সিরিয়াল দুই কথা নিয়ে কথার কাটাকাটি। এখন তাদের অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হইবে।
অভিযুক্ত রায়হান জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আর শাহনেয়াজ সুনামগঞ্জ সরকারি কলেজ ছাত্রদল নেতা। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।